আসসালামু আলাইকুম। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি মসজিদ। আজকে আমরা এই মসজিদটি দেখে নেব। এর উপরে যে গম্বুজ রয়েছে সেই গম্বুজ সহ এর চারপাশে যা আছে আমরা দেখব। সবাই সাথে থাকবেন। চোখ ধাঁধানো এই মসজিদের নাম মসজিদে আল মোস্তফা সাল্লাল্লাহু সাল্লাম। এর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। মসজিদের সম্পূর্ণ অংশই আমরা ঘুরে ঘুরে দেখব। এখন যে অংশটুকু দেখতে পাচ্ছি এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশ। পশ্চিমের পাশ বলতে এটি মসজিদের একদম সামনের অংশ। মসজিদটি গম্বুজ সহ এ পাশ থেকে খুবই চমৎকার লাগতেছিল। কথিত আছে এই মসজিদটি নির্মাণ ব্যয় হয়েছে ৩০০ কোটি টাকা। মসজিদে আল মোস্তফা সাল্লাল্লাহু সাল্লাম বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নজরকাড়া মসজিদের মধ্যে একটি, যে মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ। মসজিদে আল মোস্তফা সাল্লাল্লাহু সাল্লামের দেয়ালে সোনালী রং দিয়ে লেখা আছে আল্লাহ তাআলার পবিত্র নাম আল্লাহ এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাম। মসজিদে একটি বিশেষ ধরনের সুউচ্চ গম্বুজ রয়েছে যার রং সোনালী। রয়েছে একটি বিশাল উচ্চতার মিনার। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এখানে আমাদের মহান আল্লাহ তাআলার নাম আল্লাহ এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা রয়েছে। আজকে আমি আমার চ্যানেল আমি বাংলাদেশ টিভিবিডি চ্যানেল থেকে এই মসজিদটির সম্পূর্ণ অংশ ঘুরে ঘুরে দেখব। সবাই সাথে থাকুন। কাবা শরীফের আদলে তৈরি করা এই মসজিদটি এতই সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে মসজিদের ভেতরে যদি লাইটও জ্বালানো না থাকে তবু মসজিদের চারপাশের আলোর বাতাসে পরিপূর্ণ থাকে এই মসজিদটি। আমরা এই মসজিদের ভেতর এবং বাহির সবটুকুই দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। ভেতরের সৌন্দর্য কারুকাজ দেখে মনে হবে এ যেন এক আরব দেশের মসজিদ। এ মসজিদে যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না তাদের জন্য বসে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, যা অন্য কোনো মসজিদে নেই। মসজিদে আগত মুসল্লিদের জন্য রয়েছে অত্যাধুনিক অজুখানা। তাছাড়াও রয়েছে এখানে পায়ে হাঁটার সিঁড়ি, চলন্ত সিঁড়ি এবং লিফটের ব্যবস্থাও রয়েছে।
যারা গাড়ি নিয়ে আসেন তাদের জন্য গাড়ি রাখার বা গাড়ি পার্কিং করার ব্যবস্থা রয়েছে। এই মসজিদের নিচতলায় বিশাল একটি অংশ রয়েছে যেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে মহিলাদের নামাজ পড়ারও ব্যবস্থা রয়েছে। চলুন আমরা তাহলে মসজিদের ভেতরে যাব এবং মসজিদের ভিতরে কি কি রয়েছে বা কি কারুকাজ বা কেমন সেগুলো আমরা দেখে নেব। সাথেই থাকুন দর্শকবৃন্দ। মসজিদটি রাজধানীর ১০০ ফিটে মাদানী অ্যাভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশ মুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। পুরুষ নারী মিলিয়ে প্রায় ১১,০০০ মানুষ একত্রে নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। আর শুরুতেই এটা মসজিদের বারান্দা, যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বারান্দা। বারান্দাতে দেখতে পাচ্ছেন কিছু কারুকাজ করা আছে, অত্যন্ত চমৎকার এই কারুকাজ এবং খুবই দৃষ্টিনন্দন। চলুন ধীরে ধীরে দেখে নেব মসজিদের সমস্ত অংশ। চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করার জন্য এটি দরজা, গ্লাসের একটি দরজা রয়েছে, এখান থেকে ভেতরে প্রবেশ করতে হয়। দর্শকবিন্দু, ভিতরের অংশ দেখতে পাচ্ছেন বিশাল একটি জায়গা ভিতরে রয়েছে। আর এই মসজিদের নকশাটি এমনভাবে করা হয়েছে যাতে বাহিরের আলো বাতাস প্রবেশ করতে পারে। এখানে যদি কারেন্ট বা আলো নাও জ্বালানো থাকে তাহলে দিনের বেলায় এখানে আলো বাতাসে পরিপূর্ণ থাকে। আমরা মসজিদের গম্বুজটি দেখতে পাচ্ছি, একদম উপর পর্যন্ত দেখে নেব এই মসজিদের গম্বুজ, সুউচ্চ গম্বুজটি, এবং প্রত্যেকটা তলায় একই রকমভাবে গোল আকৃতির করে মাঝখানে জায়গা রাখা হয়েছে। মসজিদটি পাঁচতলা বিশিষ্ট। চলুন মসজিদের একদম ভেতরে প্রবেশ করা যাক। দেখে নেব যেখান থেকে মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ান এবং যেখান থেকে মুয়াজ্জিন আজান দিয়ে থাকেন।
প্রিয় দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন একদম সামনে স্বর্ণের কালারে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এটাই হচ্ছে ভেতরের অংশ। অত্যন্ত চমৎকার করে এই অংশটুকু তৈরি করা হয়েছে। সামনে দেখে নিব আমরা যে জায়গায় মুসল্লিরা দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন না, যারা তাদের বসে নামাজ পড়ার জায়গা এবং যে জায়গা থেকে মুয়াজ্জিন আজান দিচ্ছেন। এখন এই মুহূর্তে আসরের আজান হচ্ছে, ওই তো সামনে দেখা যাচ্ছে আজান দিচ্ছে, আমরা দেখে নিব। দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন এখানে বেঞ্চের মতো করে একটি বসার জায়গা তৈরি করা হয়েছে। এগুলি হচ্ছে যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না তাদের জন্য এখানে বসে নামাজ পড়ার ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মুয়াজ্জিন আজান দিচ্ছে সামনেই। চলুন আমরা এবার মসজিদের উজুখানা বা উজুর স্থানটা দেখে নিব। এটাই হচ্ছে উজু করার স্থান। রয়েছে পায়ে হাঁটা সিঁড়ি সহ চলন্ত সিঁড়ি। মসজিদে আগত মুসল্লিরা নামাজ শুরু হওয়ার অপেক্ষায় রয়েছেন। মসজিদের চারপাশে রয়েছে খেজুর গাছ, রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। মসজিদ আল মোস্তফায় রয়েছে চমৎকার ঝাড়বাতি। এর কার্পেটগুলো আনা হয়েছে চীন থেকে, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম, সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় এই মসজিদটি। তো চলুন আমরা সবই দেখে নিব। এখানে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, অনেক বড় ফ্যান, এরকম কয়েকটি ফ্যান এই মসজিদে লাগানো রয়েছে। তো চলুন আমরা রাতের বেলায় মসজিদটি কেমন দেখা যায় এবং এই মসজিদের যে খেজুর গাছ রয়েছে সেগুলো আমরা দেখে নিব। এখানে মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি এই খেজুর গাছগুলো আসলে সৌদি খেজুর গাছ, সৌদিতে যে খেজুর গাছগুলো হয় সেই খেজুর গাছ।
বিকেলবেলা সূর্যের আলোয় মসজিদটি দেখতে অত্যন্ত চমৎকার লাগতেছিল, তাই এই সময়টাও আমি ক্যামেরায় ধারণ করে নিয়েছি। সাথে থাকুন বন্ধুরা, রাতের বেলা মসজিদটি কেমন দেখায় সেটা আমরা দেখে নেব। মসজিদের উপরে দেখতে পাচ্ছেন সোনালী কালারের গম্বুজ। রাতে যখন মসজিদের সব বাতি জ্বালিয়ে দেওয়া হয় তখন তৈরি হয় বিমুগ্ধ এক অপার্থিব পরিবেশ, যে পরিবেশ মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, সততা আর বিবেক দিয়ে নতুন জীবন গড়তে।